কাদিসকে তিন শূন্য গোলে ডিসপ্যাচ করার পরও শনিবার সন্ধ্যায় সান্তিয়াগো বের্নাবেউর ক্যাফে ছেড়ে যাননি রিয়াল মাদ্রিদের কয়েকজন প্লেয়ার। তারা নাস্তা করছিলেন, নিজেদের মধ্যে হাসি ঠাট্টা করছিলেন, আর টেলিভিশনে কাতালুনিয়ায় জিরোনার মাঠে বার্সেলোনা জিরোনার যে ম্যাচটা হচ্ছিল সেটা দেখছিলেন। ঠিক দুই ঘন্টা পর সেই ম্যাচে জিরোনা বার্সেলোনাকে হারায়, বার্সেলোনা হেরে যায়। তাদের ঠিক ফিরতি যে লেগে যায়, তারা যেরকম হেরেছিল ঠিক সেরকমই বার্সেলোনার হারে নিশ্চিত হয়ে যায় রিয়াল মাদ্রিদের রেকর্ড ছত্রিশতম লা লিগা শিরোপা। ঠিক যে কারণে মাদ্রিদের প্লেয়াররা সেই সান্তিয়াগো বের্নাবেউতে ওয়েট করছিলেন। নিজেদের সবচেয়ে বড় রাইভালের দুর্দশা যদি আপনাকে টাইটেলটা একদম পাতে তুলে দেয় এবং একই সঙ্গে নিজেদের সাকসেসের জন্য, এর চেয়ে সম্ভবত মিষ্টি মধুর বিষয় আপনার জন্য আর হতে পারে না। রিয়াল মাদ্রিদ যেটা গতকালকে টের পেয়েছে এবং এর আগেও ইন্টার মিলানো কিন্তু সেম ফিলিংটা পেয়েছে। কিন্তু any kind of bantering apart, Real Madrid এই মৌসুমে যেটা অ্যাচিভ করেছে, একটা সুপার কোপা জেতা, লা লিগা জেতা এবং চ্যাম্পিয়ন্স লিগের পনেরোতম টাইটেলের জন্য ফাইট করা, সেটা সিজনের শুরুতে হয়তো কোনো মাদ্রিদিস্তা অতটা জোর গলায় বলতে পারতেন না। একটা টিমের ব্যাকলাইন রীতিমতো অবলিটারেটেড হয়ে গেছে পুরো সিজনের জন্য। যেই লিস্টের শুরুটা হয়েছিল সিজনের শুরুতে আতলেতিকো বিলবাওর সঙ্গে ওপেনিং ম্যাচটার দুই দিন আগে থিবো কোর্তোয়া এসিএল ইঞ্জুরিতে পড়ার কারণে তিনি ইঞ্জুরিতে পড়লেন। তারপর এই লিস্টটা একবার দেখুন, কোর্তোয়া ছিলেন না, দুশো চুয়াত্তর দিন মিস করেছেন আটচল্লিশটা ম্যাচ। এদের মিলিটাও এরপর ইঞ্জুরিতে পড়ে মিস করেছেন দুশো তিরিশ দিন, চল্লিশটা ম্যাচ। ডেভিড আলাবার এই মৌসুম শেষ, রুদিগার ইঞ্জুরিতে পড়েছিলেন, ফরলমেন্দি ইঞ্জুরিতে ছয় ম্যাচ মিস করেছেন। এইসব কিছুর পরও যেদিন কোর্তোয়া এই সিজনে প্রথমবারের মতো কাদিজের এগেইনস্টে মাঠে নামলেন, সেই দিনই লা লিগাটা জিতে গেল Real Madrid. You can call it a poetic beauty as well. মাদ্রিদের এই সিজনের ডমিনেশনের থিম একটাই, সেটা ছিল দলে কেউ হোঁচট খেয়েছে তো পুরো স্কোয়াড এসে তাকে ব্যাকআপ দিয়েছেন। রিয়াল কোর্তোয়ার বদলি হিসেবে লোনে আনলো কেপা আরিজাবালাগাকে, লুনিন আর কেপাকে অল্টারনেট করিয়ে খেলানো হলো। এরপর লুনিন, যিনি এর আগে ছিলেন মাদ্রিদের থার্ড কিপার, তিনি হয়ে গেলেন একজন ভরসার দেয়াল। মাদ্রিদের ভেটারান নাচো, যিনি তার জীবন যৌবন পুরোটাই মাদ্রিদকে দিয়েছেন, তিনি দলের ক্যাপ্টেন হিসেবে ব্যাকলাইন সামলালেন। কামাভিঙ্গা সুয়ামেনি ব্যাকে অত খেলাটা পছন্দ করে না, কিন্তু Tchouameni as a centre back has been phenomenal this season. কামাভিঙ্গাকে যে রোলে খেলানো হয়েছে তিনি কার্লোর ভরসার প্রতিদান দিয়েছেন। কারবাহাল না থাকলে লুকাস ভাস্কেস ফুল ব্যাকের রোল সামলেছেন, কারবাহালও মেকশিফট সেন্টার ব্যাকের রোলে ছিলেন। আর মাদ্রিদের এমনকি স্পেনের এই মৌসুমে বেস্ট ডিফেন্ডার হয়ে এই সিজনে এমার্জ করেছেন আন্তোনিও রুডিগার। ফলাফল কার্লোর ভাষ্য মতে রেকর্ড সংখ্যক ব্যাকলাইন ইঞ্জুরি নিয়েও লা লিগায় এই মৌসুমে সবচেয়ে কম বাইশটা গোল কনসিড করেছে রিয়াল মাদ্রিদ, যেটা ম্যাচ প্রতি হিসাব করলে মাত্র point six five. This is what a champion team does, rising up to the occasion as a team whenever it's necessary.
Meta modern football is all about philosophy and the philosophers, মানে যিনি ম্যানেজার তাদেরকে ঘিরে। এটা সত্য অসত্য নিয়ে অনেক বিতর্ক আছে, আপাতত সেটাকে আজকে আলোচনায় যাচ্ছি না। কিন্তু মাদ্রিদ বস কার্লো আনচেলত্তি অন্তত এখনো মনে করেন ফুটবল শুধুমাত্র যারা খেলেন তাদের জন্যই। এই জন্য এইসব ট্যাকটিক্স ফ্যাকটিক্স নিয়ে তিনি অত মাথা ঘামাতে চান না। এবং এটাও এটাও এটা বলেও ডন কার্লো আসলে ভ্রুকুচকে একটা রহস্যের দেয়াল তৈরি করে দেন ফুটবল ফ্যানাটিকদের সামনে যে ট্যাকটিক্স আসলে কিছু না। মাদ্রিদ বোর্ডের বিভিন্ন সদস্যদের মিডিয়া ইন্টারভিউতে বারবার এই কথা কিন্তু প্রায়ই বলা হয়েছে যে কার্লো আনচেলত্তির মতো প্র্যাগম্যাটিক, ট্যাকটিক্যালি প্র্যাগম্যাটিক কোচ তারা এই সময় আর একটাও দেখেননি। সময়ের সাথে নিজেকে পরিবর্তন করতে পারা, যুগের সাথে তাল মিলিয়ে ফুটবল খেলতে পারা, সেটা বোধহয় এই সময় আনচেলত্তির মতো আর কেউ নেই। সামনে গুয়ার্দিওলার নাম আসতে পারে, ক্লপের নামও আসতে পারে, আসাটা অবশ্যই উচিত। কিন্তু এভারটনে যাওয়ার পর মনে করা হয়েছিল যে আনচেলত্তি ফুরিয়ে গেছেন, তার নতুন করে আর কিছু দেয়ার নেই, তাদেরকে বারবার ভুল প্রমাণ করেন এই ভদ্রলোক। তিনি কিরকম প্র্যাগম্যাটিক তার একটা উদাহরণ দেই। এই মৌসুমে নাম্বার নাইন ছাড়া রিয়াল মাদ্রিদ খেলে গেছে, তিনি আলাদা কোনো কিছু ডিমান্ডও করেননি। হোসেলুকে নেওয়া হয়েছিল শুধুমাত্র সেকেন্ড ফেজ স্ট্রাইকার হিসেবে, সেখানে তিনি Bellingham কে খেলালেন দুই পেসি ফরওয়ার্ডের পেছনে, তার বিখ্যাত সেই মিলানের ক্রিসমাস ট্রি ফরমেশনের একটা হাইব্রিড ফর্মে। আতলেতিকো মাদ্রিদের সঙ্গে সেই ম্যাচে যখন তারা ম্যাচটা হারলো লিগে, সেই সেট আপটা তখন প্রশ্নবিদ্ধ হলো। এরপর তিনি নিয়ে আসলেন একটা ফোর ম্যান বক্স ফরমেশন, যেখানে ভালভের্দে আর Bellingham দুই ফুল ব্যাককে ডিফেন্সে হেল্প করবেন। এরপর সময় এবং প্রেক্ষাপট অনুযায়ী তিনি টিম ফরমেশন চেঞ্জ করেছেন, বিগ ইগোদের ম্যানেজ করেছেন, ফরমেশনের ট্যাকটিক্সকে মূল্য হিসেবে মূল হিসেবে প্রাধান্য দেননি, প্লেয়ারদের তার তাদের বেস্ট স্টাইলে খেলার স্বাধীনতা দিয়েছেন এই কার্লো আনচেলত্তি। ফলাফল দুটো টাইটেল এই মৌসুমে। অথচ এই কার্লোরই হয়তো মাদ্রিদের ম্যানেজ ম্যানেজার হিসেবে থাকার কথা ছিল না, যেখানে মনে হচ্ছিল ব্রাজিলের নেক্সট ম্যানেজার হিসেবে তার চাকরিটা প্রায় নিশ্চিত, সেখানে আনচেলত্তি তার তুখোড় রিজলভ এবং একটু চতুরতা দেখিয়ে ডিজার্ভিংলি বাড়িয়ে নিয়েছেন তার রিয়াল মাদ্রিদের কন্ট্রাক্ট। আর পেরেজের ভরসার প্রতিদানটাও তাই তিনি দিলেন লা লিগা শিরোপাটা কনফার্ম করে। তবে ক্রেডিট পাবেন আনচেলত্তির ব্যাকরুম স্টাফের সবাই, বিশেষ করে তার ছেলে দাভিদে আনচেলত্তি। আনচেলত্তি মাঠে যে আইডিয়াগুলো ইমপ্লিমেন্ট করেছেন তার বিশেষ কিছু অংশ কিন্তু এসেছে আনচেলত্তি জুনিয়রের মাথা থেকেই। তার ট্যাকটিক্যাল নলেজের উপর আস্থা রেখেছেন তার বাপ। মাদ্রিদের ট্রেনিং সেশনে যে ট্যাকটিক্যাল ড্রিলিংগুলো তিনি বেশিরভাগ সময় কিন্তু দাভিদে আনচেলত্তি নিয়েছেন এই মৌসুমে কনফার্ম করেছেন মাদ্রিদের সোর্স। খুব দরকার না পড়লে সেখানে ডন কার্লো আনচেলত্তি কিন্তু খুব একটা ইন্টারভিন করেনি তার ছেলের সেশনগুলোতে। ফেব্রুয়ারি হিসাব পর্যন্ত পুরো ইউরোপে সেট পিস ডিফেন্ডিংয়ে বেস্ট রেকর্ড ছিল রিয়াল মাদ্রিদের, thanks to their technical analyst Francesco Mauri. Veteran goalkeeping coach Luis Upus Lunin আর কেপার সঙ্গে ইন্টেন্সিভলি কাজ করেছেন। আনচেলত্তি আর তার ব্যাকরুম স্টাফ নিশ্চিত করেছেন যে ট্রেনিং গ্রাউন্ডে এবং মাঠে মাদ্রিদের প্লেয়াররা এবার তাদের বেস্টটা ডেলিভার করতে পারেন।
মাদ্রিদের ড্রেসিং রুমের হারমোনি এবার তাদের টাইটেল সাকসেসের অন্যতম বড় সিক্রেট, যদিও এটা নিজেদের মধ্যে খুব একটা সিক্রেট না। মাদ্রিদের অনেক সোর্সের ভাষ্য মতে এবারের মতো হাসি খুশি ড্রেসিং রুম নাকি অনেক দিন মাদ্রিদে দেখা যায়নি। মাদ্রিদের ড্রেসিং রুম কিন্তু যথেষ্ট ভার্সেটাইল, যেখানে বিভিন্ন বয়সে বিভিন্ন ক্যারেক্টারের আছেন, বিভিন্ন মানুষ আছেন। Aged veteran Luka Modric, Toni Kroos, Nacho, আবার নতুন recruit Bellingham, Arda Guler, Brahim Diaz আর season regular Tchouameni, Camavinga, Valverde, Rodrygo, ভিনিসিউসরা সবার মধ্যে কোহিশন মেনটেন করা কিন্তু সহজ কোনো কাজ নয়, কিন্তু সেটাই করতে পেরেছেন স্কোয়াড মেম্বাররা। তেমনি কোচিং স্টাফরা বিভিন্ন ছোট ছোট হ্যাক্স ইন্ট্রোডিউস করেছেন তাদের কোহিশনটা এবং হারমোনিটা মেনটেন করার জন্য। প্রত্যেকটা ম্যাচের প্রিপারেশনের আগে টিমকে ব্রিফ করেছেন এক এক সময় এক একজন প্লেয়ার, সেটা তাদের বয়স, অভিজ্ঞতা যাই হোক না কেন। সোশ্যাল মিডিয়ায় একে অপরকে খোঁচাখুচি কিংবা প্রশংসা করার জুড়ি কিন্তু নেই তাদের মধ্যে, এবং এরাও কিন্তু সপ্তাহের ছুটিতে বিভিন্ন জায়গায় ঘুরতে গেলে একসঙ্গেই প্ল্যান করেছেন। গুলারের বাসায় কাবাব পার্টি হয়েছে, তারা পার্টিসিপেট করেছেন। আবার একে অপরকে এক একটা মজার ডাকনামেও কিন্তু তারা ডাকেন। কামাভিঙ্গার ডাকনাম পান্তেরা, মানে প্যান্থার। ফার্লো মেন্দিকে ডাকা হয় জেনারেল নামে, গুলারের নাম আবি, তার মানে হচ্ছে বড় ভাই, আর রুদিগারের ডাক নাম হচ্ছে লোকো, মানে পাগল। তবে কিছু দুশ্চিন্তার ব্যাপারও ছিল, বিশেষ করে মদ্রিচকে ঘিরে। শেষবার যখন তার কন্ট্রাক্ট রিনিউ করা হয়েছিল, বিশেষ করে কন্ট্রাক্টে বলা ছিল যে তার প্লেয়িং টাইমের রেগুলারিটি নেই, যদিও এটা নিয়ে মদ্রিচ মোটেও সন্তুষ্ট নন, কারণ তিনি কিন্তু এতটা প্রায়োরিটি পাননি প্লেয়িং টাইমের দিক থেকে। নাচো সিজন শেষে চলে যাচ্ছেন, তবে এই বিষয়গুলো মাদ্রিদের যে এনভায়রনমেন্ট তার উপর কোনো ধরনের প্রভাব রাখেনি। কেপা আরিজাবালাগা কোর্তোয়ার বদলি হিসেবে এসে তিনি এখন আসলে রিজার্ভ কিপার হয়ে গেছেন, কিন্তু তবুও তিনি তার মাদ্রিদ স্পিরিটটা ধরে রেখেছেন। তিনি কিন্তু লুনিনকে ইনস্ট্রাকশন দিয়েছিলেন বের্নার্দো সিলভার পেনাল্টি নেওয়ার সময় তার জায়গাতে দাঁড়িয়ে থাকতে। কোচিং স্টাফদের কয়েকজন যেখানে মদ্রিচের চাইতেও বয়সে ছোট, তাদের ইনস্ট্রাকশন মানতে মদ্রিচ আর কোনো ধরনের উচ্চবাচ্য করেনি। এই স্কোয়াডের হারমোনি পুরো সিজন ধরে মেনটেন করাটা কিন্তু চারটিখানি কোনো কথা ছিল না, সেটাই তারা করতে পেরেছেন। মাদ্রিদের অফেন্সিভ প্লে নিয়ে আলাদা করে কথা না বললেই নয়, এবং সেখানে অবশ্যই একটা নাম সবার আগে উচ্চারণ করতেই হয়, সেটা হচ্ছে জুড Bellingham। একটা ডিফারেন্ট লিগ, একদম আনকোরা একটা পজিশন, নতুন দেশ, ভাষার ব্যারিয়ার, কোনো কিছুই আসলে পাত্তা দেননি এই মৌসুমে Bellingham। দুই ক্লাসিকোতে ক্লাচ গোল করে অ্যানাউন্স করেছেন তার অ্যারাইভাল। সব কম্পিটিশন মিলে তার গোল বাইশ, অ্যাসিস্ট এগারোটা। তিনি এমন কিছু ফ্ল্যাশেস দেখিয়েছেন যে তাকে আলফ্রেডো ডি স্টেফানোর সঙ্গেও তুলনা করা হয়েছে এই মৌসুমে। এরপর Vinicius Jr, যিনি টানা তিন সিজন ধরে ক্রস করেছেন বিশ গোলের ট্যালি, তাকে আগের মৌসুমে যেই পজিশনে খেলানো যায়নি তিনি সেই ফলস নাইন পজিশনে এখন ত্রাস হয়ে উঠেছেন, কার্লোর ভরসার প্রতিদান দিচ্ছেন। আর কার্লো লেফট উইং এ রদ্রিগো শিফট করার পর he has been delivering bangers. Joselu, যিনি সেকেন্ড ফেজ স্ট্রাইকার, তার সর্বমোট গোল কন্ট্রিবিউশন এই সিজনে আঠারোটা। ব্রাহিম দিয়াজ, ভালভের্দে, দানি কারভাহালরাও সময় সময় করেছেন ইম্পর্টেন্ট গোল, কিন্তু যার কথা বলে শেষ করা যাবে না অন্তত এই মৌসুমে এবং আগের মৌসুমগুলোতে তার কন্ট্রিবিউশনের জন্য, তিনি হচ্ছেন টনি ক্রুজ।
কাদিজের এগেইনস্টে তিনি ছিলেন বেঞ্চে, কিন্তু এই মৌসুমে তার পা থেকে এসছে উনিশশো নিরানব্বইটা পাস। পুরো সিজন জুড়ে পুরো স্কোয়াডের কম্প্যারিজনে তার চান্স ক্রিয়েশন ছিয়ানব্বই পার্সেন্ট, সব কম্পিটিশনে তার আটটা অ্যাসিস্ট। দুই হাজারতম পাসটা তিনি যখন তার পা থেকে বের করবেন বায়ার্ন মিউনিখের ম্যাচে বায়ার্ন মিউনিখের ম্যাচে সেটাও কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু হয়ে যাবে। কিন্তু তিনি যেই ভরসার নামটা হয়ে উঠেছেন মাদ্রিদের জন্য, তিনি যেভাবে মাদ্রিদকে নিয়ে ফরওয়ার্ড করে যাচ্ছেন, তবু আসলে ব্যাকগ্রাউন্ড থেকেই তার নামটা উচ্চারণ করা হবে যখন অ্যাওয়ার্ডস এবং অ্যাকোলেডসের সিজন আসবে। কোনো সন্দেহ নেই Bellingham এই মৌসুমের স্ট্রং কন্টেন্ডার ব্যালন ডিওর জেতার ব্যাপারে, কিন্তু রদ্রির মতো প্লেয়ার কিংবা টনি ক্রোসের মতো প্লেয়াররা স্বীকৃতির বেলায় আড়ালেই থেকে যান, কিন্তু তাদের কাজটা তারা ঠিকই করে যান, তাদের টিমকে টাইটেল জিতিয়ে যান। মাদ্রিদের রেকর্ড এই টাইটেল উইনের সেলিব্রেশনের জন্য কোনো ছাদ খোলা বাস কিন্তু রাতে বের্নাবেও ছেড়ে যায়নি। এখনো চ্যাম্পিয়ন্স লিগটা কিন্তু বাকিই আছে, তাই সেলিব্রেশন আপাতত তোলা থাকবে অন্তত এক মাস। কিন্তু মাদ্রিদের ডমিনেশন এই মৌসুমে চলতে থাকাটা একটা রিপিটেটিভ মাস্টারপিস সিনেমার মতোই, যেই সিনেমার ক্লাইম্যাক্স আপনার জানা আছে, আপনি জানেন যে ক্লাইম্যাক্সে কি ঘটতে যাচ্ছে, তবুও প্রতি সপ্তাহে আপনি অন্তত দুটা দিন আপনি সেই সিনেমাটা দেখেন, বারবার দেখেন আর প্রতিবারই মুগ্ধ হন। মাদ্রিদের এই সিজন নিয়ে আপনার কি মন্তব্য জানিয়ে দিন কমেন্ট সেকশনে। Carlo Ancelotti, Jude Bellingham, ভিনিসিয়াসদের নিয়ে আপনার কি মন্তব্য, তারা কেমন ডেলিভার করেছেন এবং চ্যাম্পিয়ন্স লিগে তাদের প্রসপেক্ট নিয়েও কিন্তু আপনারা কমেন্ট সেকশনে লিখতে পারেন। এছাড়াও যে কোনো মুহূর্তের যে কোনো ভিডিও যদি দেখতে চান Prothom Alo থেকে, তবে আপনাদেরকে ভিজিট করতে হবে Prothom Alo dot com slash videos এবং একই সঙ্গে ফলো করে রাখুন Prothom Alo Facebook page, subscribe করুন Prothom Alo ইউটিউব চ্যানেল। থাকুন ভালোর সাথে, আলোর পথে।